নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আমি এখন বৃষ্টির মধ্যে ছাতা মাথায় ভিডিওটি করছি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তারপরে কিছুদিন হলো বৃষ্টির বিরতি হবার পরে আবার একটি গভীর নিম্নচাপ মান্থা আছড়ে পড়েছে আমাদের ভারতবর্ষের উপকূলবর্তী বেশ কিছু জায়গাতে। এবং আমার বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর কাছে। এখানে আজকে অর্থাৎ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল মোটামুটি দুপুর থেকে শুরু হয়েছে নিম্নচাপের বৃষ্টি। প্রবল বৃষ্টি বলবো না বা প্রবল তাণ্ডব বলবো না, হালকা ঝিরঝিরে বৃষ্টি। আর এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে আমাদের শীতের বাগান আমরা কেবল শুরু করেছি। তো এই সময় দাঁড়িয়ে আমাদের কি কি করণীয় বা আমি এই মান্থার হাত থেকে বাঁচানোর জন্য গাছগুলোর কি ধরনের যত্ন এবং পরিচর্যা করছি বা বাগানে কোন কোন বিষয়গুলো আমাদেরকে নজর রাখতে হবে, আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করব। একটু অসুবিধা হতে পারে কারণ এক হাতে ছাতা নিয়ে আছি এবং এক হাতে ক্যামেরা নিয়ে আছি। তো চলুন দেখে নিই এক এক করে আমি কি কি সতর্কতা অবলম্বন করছি এবং এই নিম্নচাপের পরবর্তী সময়ে আমাদের কি কি করা উচিত। বন্ধুরা, এটা হঠাৎ করে আসা নিম্নচাপ বা হঠাৎ করে আসা বৃষ্টি নয়, এটির আপডেট অনেক আগেই ছিল যে নিম্নচাপ আসছে। তো সেই জন্য দেখুন আমার এই অ্যাডেনিয়ামগুলো সারা বছর খোলা জায়গাতেই থাকে। তো এই বৃষ্টি শুরু হওয়ার আগে সরিয়ে নিয়ে গোড়াগুলোকে সব পরিষ্কার করে নিয়েছিলাম। তো গাছগুলো এইভাবে বৃষ্টির মধ্যে ভিজছে, এর জন্য আলাদা করে কোনো সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করিনি। কিন্তু এই যে প্রচুর পরিমাণে ফুল গাছে এসেছিল, প্রচুর বৃষ্টি হওয়ার জন্য এবছর তো যেহেতু খোলা জায়গায় থাকে বেশি ফুল মানে নষ্ট হয়ে অনেক ফুল নষ্ট হয়েছে। তো তারপরে বৃষ্টির পরে যেই একটু আবহাওয়াটা ভালো হলো, গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে, তো এই বৃষ্টিতে আবার এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এইগুলো শীতের ফুল মায়াগাঁদা, এইগুলোর ভিডিও আমি কয়েকদিন আগেই দিয়েছিলাম। এই গাছগুলোতে এখনো আমি কুড়ি নিচ্ছি না, কুড়ি কেটে দিচ্ছি এবং গাছগুলো বেশ ভালোই বুশি হচ্ছে। তো এই গাছগুলোর মধ্যে যদি এখন বৃষ্টির জল পড়ে তাহলে গাছের পাতা যেহেতু অনেক বেশি হয়ে গেছে, ডালগুলো ভেঙে যেতে পারে। এই জন্য এই গাছগুলোকে এই যে সাপোর্ট দিয়ে দিয়েছি প্রত্যেকটা গাছের তিনটে করে এরকম কাঠি পুঁতে দিয়েছি এবং যে কনস্ট্রাকশনের যে তার দেখতে পাচ্ছেন খুব সরু তার, এইগুলো ভালো করে আমি রিং মতো করে দুটো কোনোটাতে তিনটে পরিয়ে দিয়েছি। এতে একটা বেশ ভালো লাগছে, যেটা দেখুন কাঠিগুলো দেখা যাচ্ছে, কিন্তু এই যে প্রত্যেকটা গাছে এরকম তার দিয়ে রিং পরানো রয়েছে সেটা দেখা যাচ্ছে না, কিন্তু গাছগুলো বেশ সুন্দর একটা সাপোর্টিং সিস্টেমের মধ্যে রয়েছে। তো এই কাজটা যদি আপনারা না করে থাকেন, যে গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সেই গাছগুলোকে অবশ্যই এইভাবে বেঁধে দেবেন। এখানে দেখুন মাটিতে আছে আমার রক্তগাঁদা, এগুলোকেও আমি গতকালকেই এইভাবে সাপোর্ট দিয়ে দিয়েছি, যাতে এটা যদি সাপোর্টটা না দেওয়া থাকতো এই যে বৃষ্টির জলে গাছগুলো সব একদিকে হেলে যেত, ভেঙে যেতে পারতো বা শেপটা ভালো লাগতো না। তো দেখুন প্রচুর পরিমাণে ফুল হয় এই গাছে, এই যে দেশি রক্তগাঁদা প্রচুর পরিমাণে ফুল হয়। তো এইগুলোকেও আমি এইভাবে সাপোর্ট দিয়ে নিয়েছি। এইখানে আছে আমার চন্দ্রমল্লিকাগুলো, এগুলো তো এর আগেও বলেছি আমি খোলা জায়গাতে থাকে। তো গাছগুলোকেও ভালোভাবে রিং বাঁধা আছে, গাছগুলো ভেঙে পড়ার কোনো সম্ভাবনা নেই। আর সব থেকে যেটা বিষয়, যেহেতু আমি বললাম যে হঠাৎ করে বৃষ্টি আসেনি, আমরা প্রিপারেশন নেওয়ার সুযোগ পেয়েছি, তাই গাছের গোড়াটা দেখুন, দুপুর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বললাম খুব জোর বৃষ্টি হচ্ছে না, মোটামুটি বৃষ্টি হচ্ছে, গোড়া কিন্তু ভিজা ভাবটা এসছে। কিন্তু আমি আজকে তো সকালে জল দিইনি এবং গতকালেও খুব অল্প পরিমাণে জল দিয়ে রেখেছিলাম যাতে গোড়াটা একটু শুকনো শুকনো ভাব থাকে, ফলে এই বৃষ্টির জলটাতে খুব একটা অসুবিধা হবে না। তো এই গাছের চন্দ্রমল্লিকা, মিশন চন্দ্রমল্লিকা দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ আমি সিরিজ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি না দেখে থাকেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন। বিস্তারিতভাবে আমি কিভাবে যত্ন পরিচর্যা করছি সেটা আপনারা দেখতে পাবেন। আর এই গাছগুলোতে আমার একটা ভুল করেছি, সেটা হচ্ছে আজকে সকালে আমি ভেবেছিলাম যে ফাঙ্গিসাইডটা প্রয়োগ করি, এর আগে দেখেছিলাম যে অ্যামিস্টার ফাঙ্গিসাইডটা প্রয়োগ করি, কিন্তু আজকে আমি অন্য কাজে আটকে যাওয়ায় অ্যামিস্টারটা প্রয়োগ করতে পারিনি। এটা প্রয়োগ করা থাকলে খুব ভালো হতো। কিন্তু এই যে নিম্নচাপটা চলে যাওয়ার পরে যখনই আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং এই যে গাছগুলো এখন তো ভিজে থাকবে, যতক্ষণ বৃষ্টি হবে ভিজে থাকবে, এবং বৃষ্টিটা কমে যাওয়ার পরে যেই পাতাগুলো থেকে বৃষ্টির জলটা ঝরে যাবে, পাতাগুলো শুকনো হয়ে আসবে, তখনই আমি প্রতি লিটার জলে এক এম এল হিসাবে অ্যামিস্টার ফাঙ্গিসাইড প্রয়োগ করব। ফলে গাছগুলো দেখবেন একদম পুরো সুস্থ থাকবে এবং নিম্নচাপের ফলেও কোনো সমস্যা হবে না। এই যে এই গাছগুলো বৃষ্টির জল পাচ্ছে, বৃষ্টির জল পেয়ে গাছগুলোকে কিন্তু খুব সুন্দর লাগবে। এই বৃষ্টির জল পেলে গাছ তো খুব ভালো হয়, স্বাভাবিকভাবে খুব ভালো হয় এবং বৃষ্টির মধ্যে গাছ খুব ভালো থাকবে। কিন্তু যদি গাছে ফাঙ্গিসাইড দেওয়া না থাকে তাহলে বৃষ্টি যাই কমে যাওয়ার পরে যেই রোদ উঠবে গাছের পাতা ঝিমোতে শুরু করবে এবং পাতা নিচের দিকে হলুদ হয়ে যাবে, পচে যাবে। কিন্তু আমার প্রত্যেকটা গাছ, আমি এর আগের ভিডিওতেও বলেছি, দেখুন প্রত্যেকটা গাছ একদম নিচের থেকে ধরলেও প্রত্যেকটা পাতা সবুজ, কোনো হলুদ ব্যাপার নেই, কোনো শুকনো পচা পাতা নেই প্রত্যেকটা গাছে। তো এই হচ্ছে চন্দ্রমল্লিকাগুলোর আপডেট। আগে দেখালাম ওখানে মায়া গাঁদা রয়েছে, এটা হচ্ছে আমার ওয়ার্কশপ, দেখতে পাচ্ছেন সব যন্ত্রপাতি এগুলো রয়েছে। আগে দেখালাম মায়া গাঁদা, ওগুলো ভিজলে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু এগুলো ড্রাগন গাঁদা, শীতের গাঁদা, এইগুলো যাতে বৃষ্টিতে না ভিজে যায়। এখন এই তিন ইঞ্চি পটে রয়েছে, এগুলো আজকেই ভেবেছিলাম ফাইনাল পটে দিয়ে দেবো, কিন্তু আজকে বললাম সময় পাইনি, কাল পরশু দিয়ে দেবো। তো এইগুলোকে আমি সব শেডের নিচে রেখেছি এবং দেখুন মাটিতে কিন্তু খুব ভিজে ব্যাপারটা নেই। তো যে গাছগুলো শীতের যে গাছগুলো থাকবে প্রত্যেকটা গাছকে আপনাকে শেডে ঢোকানোর ব্যবস্থা করতে হবে, কারণ এই গাছগুলো বৃষ্টির জল পেলে কিন্তু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেটা বলছিলাম শীতের গাছগুলো, এখানে রয়েছে ইমপেশেন্ট, এখানে কেবল লাগিয়েছি আমি, অ্যাস্টার আছে, স্টক আছে, এই গাছগুলো সদ্য সদ্য বসানো হয়েছে। এই গাছগুলোতে কিন্তু বৃষ্টির জল পেলে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এই গাছগুলোকে আমি সব শেডে রেখেছি যাতে বৃষ্টির জল না লাগে। তো এই ধরনের যারা শীতের গাছ অলরেডি বসিয়ে ফেলেছেন, গাছগুলো যে চেহারাই হোক না কেন গাছে যাতে বৃষ্টির জল না লাগে সেদিকটা কিন্তু নজর রাখতে হবে। ছাদে চলে আসলাম। আরো একবার বলছি যে বৃষ্টিটা যখন করছি উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকালবেলা, দেখতে দেখতে বৃষ্টির জোর বেড়ে গিয়েছে এবং ছাদে যে বগনভেলিয়াগুলো কেবল ফুল আসা শুরু হয়েছিল দেখতেই পাচ্ছেন বৃষ্টির ভারে ফুল সব নুয়ে পড়েছে, ফুল সহ গাছগুলো নুয়ে পড়েছে এবং ফুল ঝরতে শুরু করেছে। এ ফুলগুলো তো নষ্ট হবে।
এগুলো চিলি ভ্যারাইটির গাছ, চিলি রেড, টকটকে লাল কালার এসছে। এটা চিলি অরেঞ্জ। কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, কিন্তু কিছু করার নেই। এদিকে দেখুন বৃষ্টির জলে নুইয়ে পড়েছে চিলি আইসক্রিম। তো যেটা বলছিলাম, বোগেনভেলিয়া গাছ নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আপনারা যদি সম্ভব হয় গাছগুলোকে শেডে রাখতে পারেন, তাহলে এই যে সুন্দর ফুল ফোটা শুরু হয়েছিল গাছগুলো এইভাবে নুইয়ে পড়তো না, ফুলগুলো নষ্ট হতো না। কিন্তু এই এত গাছ আমার পক্ষে শেডে রাখা সম্ভব নয়। কিন্তু এই বৃষ্টিতে ভিজলেও গাছগুলোর কোনো ক্ষতি হবে না। তো যে গাছগুলোর কোনো ক্ষতি হবে না, বরং ভালো হবে, প্রত্যেকটা গাছকে আপনারা এই বৃষ্টির জলে ভেজান। এই গাছটি বগেনভেলিয়ার পার্পেল স্টার, অনেক পুরনো আইডি। গাছটিকে আমি আজকেই রিপোর্ট করে ছাদে নিয়ে আসলাম, রিপোর্টিং করলাম। গাছটা ঝিমিয়ে রয়েছে, কিন্তু এই গাছটার জন্য এই বৃষ্টির জলটা খুব উপকার হবে। এই গাছগুলোকেও আমি আজকে রিপোর্ট করলাম। এই যে বড় গাছটি দেখছেন, এটার আইডি আমি জানি না। তো যে কোনো বয়স, যে বয়সেরই গাছ হোক না কেন, যে সাইজেরই গাছ হোক না কেন, রিপোর্ট করার পর অবশ্যই আপনারা বৃষ্টির জলে রাখতে পারেন, গাছের কোনো ক্ষতি হবে না। আর যে গাছগুলো হেলে যাওয়ার সম্ভাবনা আছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেই গাছগুলোকে, প্রত্যেকটা গাছকে তো অবশ্যই সাপোর্টিং সিস্টেম ঠিক রাখ করতে হবে। আর যেটা বলবো, যে গাছই হোক না কেন, শুধুমাত্র শীতের মরশুমি ফুল ছাড়া টবের মাটি যদি ভালো হয়, উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন হয়, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। দেখুন জল গড়িয়ে যাচ্ছে, গড়ানোর পরেও ভালোই বৃষ্টি যেহেতু হচ্ছে, এখানে জল জমে আছে, কারণ এই নালি দিয়ে অত জল বার হতে পারছে না। কিন্তু আমার টবের মাটিতে কোনো জল জমে নেই। এই দিকটা কিন্তু নজর রাখতে হবে। টবের মাটিতে যদি জল না জমে কোনো সমস্যা হবে না। ছাদ থেকে দেখাচ্ছি আমার অ্যাডেনিয়াম, এগুলো আমার বগেনভেলিয়া, প্রত্যেকটা বগেনভেলিয়ার টব দেখুন, গাছগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। কিন্তু যে গাছে ফুল চলে এসেছিল, যেমন এই গাছটি দেখুন, ট্রাই কালার ভেরিগেটেড, গাছ ঝেপে ফুল এসেছিল, ফুলগুলো এখনো পুরোপুরি খোলেনি, কিন্তু বৃষ্টির পরে হয়তো ফুলটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে যেটা বলার, এই গাছগুলোর জন্য আগাম কোনো প্রস্তুতি নেওয়ার দরকার হয়নি, শুধু মাটিটা সেইভাবে তৈরি করে রেখেছি যাতে বৃষ্টির জল মাটিতে না জমে। যে গাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা সেগুলোকে সাপোর্ট দিয়ে দেন। শীতের গাছ যদি থেকে থাকে অবশ্যই সেগুলোকে শেডে রাখুন।
কারণ বৃষ্টির জল অবশ্যই ভালো গাছের জন্য, গাছের বৃদ্ধি ভালো হবে, গাছের পাতা ভালো হবে, কিন্তু সেটা কন্টিনিউ যদি হতে থাকে সেটা গাছের ক্ষতি হবে, বিশেষ করে নিম্নচাপ। এটা কবে থামবে তার কোনো নিশ্চয়তা নেই। আমরা চাইলে সেই জল ধরে গাছে ব্যবহার করতে পারি অল্প অল্প করে আমাদের প্রয়োজন মতো। এই জন্য শীতের মরশুমি ফুল গাছগুলো আমি সব তুলে রেখেছি। আর এই বগেনভেলিয়াগুলো তোলার কোনো উপায় ছিল না, যদি টবগুলো ছোট হতো, গাছ যদি ছোট হতো এবং এত গাছ রাখার যদি সেট থাকতো, এগুলো ফুলগুলোকে বাঁচানোর জন্য হয়তো আমি তুলে রাখতেও পারতাম। আর এই যে উপর থেকে আমার ছোট্ট চা বাগান, ফুল ফুটলে কেমন লাগবে সেটা তো অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, এই যে নিম্নচাপ মান্থা, এর হাত থেকে আমি বাঁচানোর জন্য কি কি ব্যবস্থা নিচ্ছি সেটা তো আপনাদেরকে বললাম। আর এখন আমাদের এভাবেই গাছগুলোকে প্রকৃতির হাতে ছেড়ে দিতে হবে। যতই ওয়েল ড্রেনেজ সয়েল হোক না কেন, মাটি যতই ভালো হোক না কেন, অবশ্যই আমাদের মাঝে মাঝে ছাদে থাকুক গাছ বা যেখানেই গাছ থাকুক না কেন, মাঝে মাঝে এসে আমাদের দেখে নিতে হবে যে টবে জল জমছে কিনা। যদি জল জমে যায় অবশ্যই একটা ছোট কাঠি দিয়ে সেই জলটাকে ছিদ্র করে বার করে দিতে হবে বা টবগুলোকে প্রয়োজনে শুইয়ে দিতে হবে। তো আমার মাটি যেহেতু উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন এবং এই যে এত বড় বর্ষা গেল কোনোদিনই জল জমেনি, ফলে আমি নিশ্চিন্তে থাকবো। তবুও কিন্তু আমি মাঝে মাঝে এসে দেখে যাব। কারো গাছ সাপোর্ট দেওয়া না থাকে অবশ্যই আপনারা একটা লাঠি পুঁতে গাছটাকে সাপোর্ট দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনার বাগানে যদি এখনও আপনি ব্যবস্থা গ্রহণ না করে থাকেন তাহলে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করুন। আর আপনি যদি ব্যবস্থা গ্রহণ করা থাকে তাহলে নিশ্চিন্তে এই ধরনের ঝিমঝিম বৃষ্টি, এক কাপ চা বা এক কাপ কফি নিয়ে বাগানের শোভা দেখতে থাকুন। আর আমার ভিডিওর কমেন্টস করুন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।